নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি রেজাউল মণ্ডল। আজকের বিষয় বিকল্প পদ্ধতিতে ভিটামিনের ঘাটতি মেটানো। হুম আপনারা ঠিকই ভেবেছেন, বাজার থেকে পোলট্রি ফিড এনে মুরগিকে খাওয়ানোর পরও সঠিক সময় সঠিক ওজন না আসার কারণ। পোলট্রি ফিডে প্রচুর পরিমাণে ভিটামিন এবং সমস্ত কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস দিয়ে ফিড তৈরি করা হয়, কিন্তু কোন ভিটামিনের ঘাটতি আছে কিংবা তার গুণগত মান কমে গেছে সেটা বোঝার কোনো উপায় নেই। সেই জন্যে আপনারা দেখবেন ফিড খাওয়ানোর পরেও কিন্তু সঠিক সময় সঠিক ওজন না আসার কারণ। তাই বিকল্প পদ্ধতিতে ভিটামিনের ঘাটতি কীভাবে মেটানো যায় সেই সম্পর্কে কিছু কথা। আপনারা সপ্তাহে তিন দিন বাজার থেকে কম দামি পালং শাক, পুঁই শাক, সজনে শাক এবং বাড়ির সামনে যদি ঘাস থাকে, বাড়ির সামনে যদি ঘাস থাকে ওই শাক সবজি এবং কিছু ঘাস সপ্তাহে তিন দিন সামান্য পরিমাণে মুরগিদেরকে খেতে দিবেন দুপুরের সময়। সপ্তাহে তিন দিন দিবার পর আপনারা নিজেরাই দেখবেন যে আগের তুলনায় মুরগির ওজন অনেকটাই বৃদ্ধি হয়েছে। কারণ ফিডে সব ভিটামিনই থাকে, কিন্তু কোন ভিটামিনের গুণগত মানটা কম আছে সেটা বোঝার কোনো উপায় নেই। সেটা একমাত্র মুরগির বডি ওয়েটের উপরেই নির্ভর করে, বডি ওয়েট বাড়লো কিংবা কমলো। তাই খালি ফিডের উপর ভরসা করে বসে না থেকে আপনি যদি দ্রুত মুরগির ওজন বৃদ্ধি করতে চান তাহলে বাজার থেকে পালং শাক, পুঁই শাক, সজনে শাক, কলমি শাক এবং বাড়ির সামনে যদি ঘাস থাকে সব কিছু সামান্য পরিমাণে আপনি দুপুরের সময় সপ্তাহে তিন দিন দিবেন। দেবার পর আপনি দেখবেন যে মুরগির ওয়েট আগের তুলনায় অনেক ভালো হয়েছে, কিংবা তাদের চেহারার পালক দেখেও বোঝা যায়। যদি মুরগি কোনো ভিটামিনের ঘাটতি থাকে, মুরগির শরীরের পালক কিন্তু উস্কো খুস্কো হয়ে থাকে। সেই মুহূর্তে আপনার যদি মুরগির ওই অবস্থা হয়ে থাকে, আপনি ঘাস এবং শাক লতাপাতা দেওয়ার পরেও দেখবেন যে পালকগুলো যে উস্কো খুস্কো ছিল খুব সুন্দর হয়েছে। তাই আপনি বুঝতে পারবেন যে পোলট্রি ফিডে ভিটামিনের ঘাটতি আছে না নেই। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে দেশি মুরগি পালন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ।